So hello guys, welcome back to my channel. তো আমার চ্যানেলের মধ্যে আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন নোটিফিকেশন, সেটা হলো টিপিএসসি থেকে। তো টিপিএসসি এখানে বলে দিয়েছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়ে যাচ্ছে গ্রেড টুর মধ্যে। তো ঠিক আছে, পিএ গ্রেড টু। তো এটা হচ্ছে সম্পূর্ণ গ্রুপ সির আন্ডারে পোস্ট। তো এখানে স্টেনোগ্রাফারটা বেশি ম্যান্ডেটরি দেখাচ্ছে, কিন্তু স্টেনোগ্রাফার থাকতেই হবে, সেটার জন্য ফর্ম ফিল আপ শুরু হচ্ছে তাই নয়, স্টেনোগ্রাফার ছাড়াও ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে টোটাল পোস্ট দিয়ে দিয়েছে একশোটা, আর একশোটার মধ্যে এখানে ইউআর হচ্ছে বিয়াল্লিশটা, বিয়াল্লিশটার মধ্যে চোদ্দোটা হচ্ছে ওমেনদের জন্য আর একটা এক্স সার্ভিসম্যানের জন্য। তারপর এসসিদের জন্য বারোটা, বারোটার মধ্যে চারটা হচ্ছে ওমেনদের জন্য, ঠিক আছে। আর এসটিআর ক্ষেত্রে হচ্ছে ছেচল্লিশটা পোস্ট, যেখানে ষোলোটা পোস্ট হচ্ছে ওমেনদের ক্ষেত্রে আর একটা পোস্ট এক্স সার্ভিসম্যান। তো এখানে টোটাল পোস্ট এখানে দিয়ে দিয়েছে ঠিক ঠিকভাবে। আর এখানে লো ভিশন যারা আছে তাদের জন্য দুটো পোস্ট, যারা হার্ড অফ হিয়ারিং, যারা কম মানে একদম বেশি কম ইয়ে করে শুনে তারা এক একটা এখানে আছে। লোকম লোকোমোটর ডিসেবিলিটি যারা আছে তার জন্য এখানে একটা, যারা অ্যাসিড অ্যাটাক ভিকটিম যারা আছে তাদের জন্য একটা পোস্ট এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে আর বলার কিছু নেই। আর এখানে কোয়ালিফিকেশন যেটা আছে, কোয়ালিফিকেশন আমি বলে দিচ্ছি যে কোয়ালিফিকেশন কী থাকতে হবে। প্রথমত এখানে দেখে দেখে নাও একটা বলে দিয়েছে এই নাম্বারে। তো এই নাম্বারের মধ্যে এখানে দেখে দিয়েছে কি থাকতে হবে, টুয়েলভ পাস থাকতে হবে, টুয়েলভ পাস এবং মিনিমাম টুয়েলভ পাসে থার্টি ফাইভ পার্সেন্ট পাস করে আছো তাদের জন্য তো আমরা অবশ্যই দিতে পারবে। আর অথবা যারা মাধ্যমিক পাস করে স্টেনোগ্রাফার করে আছো I I Matlab ITI থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মার্কস নিয়ে যারা স্টেনো স্টেনোগ্রাফি করে আছো, মাধ্যমিক লেভেলে পড়াশোনা করে তারপর আর পড়াশোনা করোনি, মাধ্যমিক লেভেল পড়াশোনা করে তারপর আইটিআই করেছে স্টেনোগ্রাফার, তাদের জন্য সুবর্ণ সুযোগ। পঁয়ত্রিশ মার্কস মার্ক থাকলে তো আমরা অবশ্যই করতে পারবে। আর এখানে প্রথমত বলে দিয়েছে বাড়তি আর কি লাগবে, এখানে কম্পিউটার সার্টিফিকেট লাগতে পারে। তো কম্পিউটার সার্টিফিকেট মিনিমাম তিন মাসের যারা করে আছো কোর্স তারা অবশ্যই দিতে পারবে, মিনিমাম তিন মাসে যারা করে আছো তারা অবশ্যই দিতে পারবে। এর উপরে যদি তোমরা করে থাকো তো অবশ্যই তোমরা দিতে পারবে। আর এখানে কম্পিউটার যে রাইটিং যে মিনিমাম যে স্পিড এখানে চাইছে যে চল্লিশ ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে, এবং হান্ড্রেড ওয়ার্ড পার রেসপেক্টিভলি। তো ইংলিশ যেটা তোমাদের বলা হয় যে শর্ট হ্যান্ড রাইটিং, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে চল্লিশ ওয়ার্ড থাকতেই হবে মিনিমাম, ঠিক আছে। আর ম্যাক্সিমাম যারা বলেছে ম্যাক্সিমাম একশো ওয়ার্ড যারা আছে স্টেনোগ্রাফাতে তার জন্য। তো ফিজিক্যালি যারা মেন্টালি হেলথ মানে ফিট আছো, ফিজিক্যালি মেন্টালি যারা ফিট আছো, এমন নয় যে মোটা সোটা, একটু বডি ফিট টিট, যেটা বডি ফিট ডিফেক্টেড মানে কোনো ডিফেক্টেড যদি না থাকে তারা অবশ্যই এটা ফর্ম ফিল আপ করতে পারবে। আর যারা ফিজিক্যালি ফিট নেই বা মেন্টালি ফিট নেই তারা অবশ্যই করবে না। তো এখানে মানা করে দিয়েছে সোজাসুজিভাবে।
তো যাই হোক, এটার এজ হচ্ছে, যারা এজ চাইছে তো এজ হচ্ছে আঠারো আঠারো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত, এটা ম্যাক্সিমাম একটা বয়স দিয়ে দিয়েছে চল্লিশ বছর পর্যন্ত, ঠিক আছে। আর ফাইভ ইয়ার্স এক্সট্রা পাবে, মানে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত করতে পারবে এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের জন্য। তো এখানে অনেক বড় সুযোগ সুযোগ। আর এটা লাস্ট ডেট হচ্ছে তেইশ নয় দু হাজার পঁচিশ, তেইশ নয় দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের কমপ্লিট করে নিতে হবে। আর সন্ধ্যে পাঁচটা তিরিশের মধ্যে শেষ হয়ে যাবে, তেইশ তারিখের সন্ধ্যে পাঁচটা তিরিশের মধ্যে শেষ হয়ে যাবে। তো অবশ্যই তোমরা তেইশ তারিখের সকালের আগে করে নিতে হবে, ঠিক আছে। তাহলে সাইট অনেক সময় ডিস্টার্ব করে, তাই বলে দিচ্ছি আর কি। তো তোমাদেরকে এখানে নেগেটিভ মার্কও এখানে নেগেটিভ মার্ক তো যেটা বলা হচ্ছে যে নেগেটিভ মার্ক কোনো কিছু নেই, ঠিক আছে। তো এখানে টোটালি হান্ড্রেড আর টুয়েলভ এখানে মেন এক্সাম হবে তোমাদের এখানে বলে দিচ্ছে দু দুশো পঞ্চাশ মার্কসের মধ্যে হবে। আর প্রিলিমসের যে এক্সামস হবে সেটা হচ্ছে একশো মার্কসের মধ্যে, ঠিক আছে। তো সেখানে আর কিছু বলার কিছু নেই। পেপার ওয়ান যেটা মেইন এক্সাম, মেইন এক্সামের মধ্যে তোমাদের কী কী থাকবে, মেইন এক্সামের মধ্যে ইংলিশ আর বেঙ্গলি, এবং যারা বেঙ্গলি চুজ করবে তো বেঙ্গলি বেঙ্গলিতে এক্সাম দেবে, সরি বেঙ্গলি পেপারের মধ্যে এক্সাম দেবে, ঠিক আছে। যারা বেঙ্গলি চুজ করবে, লোকাল ল্যাঙ্গুয়েজ যেটাকে বলা হয়, তো ইংলিশ যারা চুজ করবে ইংলিশে এক্সাম দেবে। তারপর পেপার থ্রির মধ্যে এখানে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, ঠিক আছে। তো মেন্স এক্সাম অনেকটাই একটু সোজা হয়ে আছে, অসুবিধা নেই। আর প্রিলিমসের ক্ষেত্রে সবগুলাই সেম থাকে। প্রিলিমসে যেটা তোমরা টিপিএসসি প্রথমে প্রিলিমসে যারা নিয়ে যায় যেসব ক্রাইটেরিয়ার ক্ষেত্রে, তো সেম প্রসেসই থাকবে প্রিলিমসের ক্ষেত্রে। প্রিলিমসে বাড়তি কোনো কিছু বলার কিছু নেই। উনত্রিশ আট দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হয়ে গেছে এবং তেইশ নয় দু হাজার পঁচিশের মধ্যে শেষ হবে। তাও তেইশ নয় পঁচিশের পাঁচটা তিরিশের মধ্যে করে নিতে হবে, সন্ধ্যে পাঁচটা তিরিশের মধ্যেই শেষ হয়ে যাবে। তো বাকি আর কিছু এখানে বলার নেই। আর পিআরটিসি অবশ্যই তোমাদের থাকতে হবে, পিআরটিসি না থাকলে তোমরা এটা করতে পারবে না। আর তৃতীয়ত হচ্ছে এখানে তোমাদের যে ফর্ম ফিল আপের যে টাকাটা চাইছে সেটা হচ্ছে দুশো টাকা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেট ক্ষেত্রে, আর দেড়শো টাকা হচ্ছে এসসি এসটি আর বিপিএল হোল্ডার যারা আছো তাদের ক্ষেত্রে। তো অবশ্যই ক্যারি করে নেবে যারা বিপিএল হোল্ডার আছো, মানে জেনারেল হিসাবে বিপিএল হোল্ডার আছো, তোমরা জেনারেল কিন্তু বিপিএল হোল্ডার আছো, তো অবশ্যই তোমাদের ক্ষেত্রে রেশন কার্ডটা ক্যারি করে দেবে ফর্ম ফিল আপের সময়। তো সেটার জন্য তোমাদেরকে একটা ছাড় দিয়ে দেবে, দেড়শো টাকা করে কাটবে। তো যাই হোক, এখানে আর কোনো কিছু বলার নেই। আর প্রিলিমসের এক্সামের ক্ষেত্রে যেখানে আমি তোমাকে বলে দিয়েছি English, general knowledge, short hand English, ঠিক আছে। তো সেটা শুধুমাত্র আমার মনে হয় যেটা শর্ট হ্যান্ড ওই অনেকগুলো গ্রামাটিকের কোনো কিছু কোশ্চেন থাকবে, তো সেই জন্য তোমাদের এটা ফলো করে নিতে হবে। তো আমি আর ডিসকাশন করছি না, অনেক কিছু এখানে আছে তোমাদেরকে দেখিয়ে দেবে। ভায়োল আছে, অনেক কিছু আছে যেটা আমি দেখতে পাচ্ছি, তো সেটা আর বলছি না। তো স্টেনোগ্রাফার শুধুমাত্র যারা টেন পাস করে স্টেনোগ্রাফার যারা করে আছো তাদের তারাও দিতে পারবে, কিন্তু যারা টুয়েলভ পাস করে আছো তোমরা অবশ্যই দিতে পারবে। এই নয় যে টুয়েলভ পাসের সাথে সাথে স্টেনোগ্রাফার লাগবে না, তোমরা টুয়েলভ পাস করে আছো তো তোমরা অবশ্যই দিতে পারবে। Okay, thank you guys. আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, শেয়ার করবে এবং বেশি করে লাইক করবে, শেয়ার করবে বেশি করে তোমাদের গ্রুপ টু অনেকগুলো তাদেরকে বলে দেবে যে সাবস্ক্রাইব করার জন্য। ঠিক আছে, thank you guys.